হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে সকাল থেকে ভিডিওটা যেহেতু অন করা হয়নি আমার, তার জন্য আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। আজ 10টা থেকে স্টার্ট করলাম। আর দেখো, এই যে আমার ননদ এসছে বাড়িতে, তা একটা ব্যাগ দেখালাম যে ওটার মধ্যে কাঁঠাল নিয়ে এসছে আর আমার হাতে ধরিয়ে দিয়েছে, তাই তোমাদের দেখালাম। আর দেখো এই যে পুচকুটা, এটা ননদের ছেলে হয়, দেখো। আর এখানে মামা, ওর মামা নিয়েছে কোলে। আর এসে মানে খুব গরম যেহেতু, এসে খুব ঘেমে গেছে, আর ও একটুতেই ঘেমে যায়, তার জন্য ওকে এই যে ঘরে নিয়ে এসে শুয়ে দিয়েছি। আর এখানে শুয়ে দেওয়ার মাত্রই দেখো আমার মেয়ে ওকে কোলে নেবে, মানে ভাই মানে দুজনে বেশ ভালোই হয়েছে। ভাই দেখো কোলে নিতে পারবে না, তবুও কোলে নেবে কেমনভাবে, এত মানে হাসি পাচ্ছিল ওকে দেখে। আর তো দুষ্টু, দেখো এই দেখো আদর করছে, আবার আবার নেবে কোলে, মানে হাত পাচ্ছিল। তারপর দেখো আমরা এই সকালবেলায় দিদিরাও এসছে, আমিও সকালে খেতে বসে পড়েছি, ঘরের মধ্যে বসেছি কারণ বাইরে প্রচণ্ড গরম, এসি চলছে বলে ঘরে বসে পড়েছি।
আমি তোমাদের দেখাবো এই যে মুদিখানা থেকে বাজার করে নিয়ে এসেছে সকালবেলায়। তা মানে এটা পুরো মাসে মুদিখানা পুরো মাসকাবারি করে নিয়ে আসে আমাদের প্রতি মাসেই, তো সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, সব কিছু কেনা থাকলে কী বলো তো, সব কিছু মানে মাসে যা যা লাগে আমাদের যাবতীয় প্রতিদিনের যে জিনিসগুলো লাগে হাতের কাছে সব কিছু যদি আনা থাকে তাহলে কোনো অসুবিধা হয় না। আর কাকে বলবো আবার আনতে একে ওকে, তার থেকে সব কিছু একবারে এনে রাখবে, দেখবে অনেক সময় তোমাদের পয়সা অনেক সময় মাসের শেষে অনেকে যারা চাকরি করে বা অনেক সময় থাকে না হাতের কাছে, তখন আনা সম্ভব হয় না, তখন এইভাবে এনে রাখলে কিন্তু অনেকেই আনে, কিন্তু এভাবে কিন্তু ভালো সেভ হয়। যাই হোক, এই দেখো গুছিয়ে নিচ্ছি। এখানে কতগুলো বাসন ছিল দুপুরে, মানে সকালে আমরা যা যা খেয়েছিলাম সেই বাসনগুলো ছিল, আর এগুলোর জন্য ধুয়ে নিচ্ছি। বেসিনটা একবার ভর্তি হয়ে গেছিলো বাসনে।
এরপরে বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর এবার যাবো স্নানটা করতে। এবার স্নান করার আগে আমি ভাবলাম যে ঘরটা একটু গুছিয়ে নিই, সবাই এসছে, যেহেতু ছোটো বাচ্চা আছে, মানে ঘরটা এলোমেলো হবেই। তো দেখো এদিকে আমি ঘর গোছাচ্ছি, আর দেখো এই যে অনুজবাবু সুন্দর আয়না দেখছে, আয়না ডক্টরকে আয়না দেখাতে বলেছে, তাহলে নাকি মানে খুব তাড়াতাড়ি কথা বলা শিখে যাবে বাচ্চারা। যত আয়না, আগে আমাদের বড়রা বলতো যে বাচ্চাদের একদম আয়না দেখাবে না, একদম আয়নার সামনে নিয়ে যাবে না, কিন্তু ডাক্তার এখন বলে আয়নার সামনে নিয়ে যাবে। এখন আর যত বাচ্চাদের সাথে মানে বাচ্চাদেরকে আয়নার সামনে নিয়ে যাবে না, ওরা তত নিজেকে দেখবে, কথা বলার চেষ্টা করবে। তার জন্য এখন সব ডাক্তাররা বলে, এখন আর ওই আগের দিনের কথাগুলো চলে না। তাই ওকে কথা শেখাচ্ছিলো। আর এখানে স্নান করেও চলে এসেছি, স্নান করে এবার এসে রেডি ফ্রেশ হলাম। আর এইখানে দেখো যে অনুজের নাক বন্ধ হয়ে যাচ্ছিলো, আরও পেটে ব্যথাও হচ্ছিলো, কিন্তু আমার পেটে ব্যথার ওষুধটা আমি মানে বাপের বাড়ি থুয়ে চলে এসেছি ভুলে। এবার ওকে আর দিতে পারছিলাম না, ওর ওষুধ আমার মেয়ের ওষুধ একই, তার জন্য। আর নাকটা যেহেতু বন্ধ হয়ে যাচ্ছিলো, ওর জন্য নাকের ড্রপারটা ওকে দিলাম। ওই আমার মেয়ের ওষুধ ওর ওষুধ একই, তার জন্য কোনো অসুবিধা না, ও বাড়ি থেকে আনে না, কোনো অসুবিধা হয় না ওর জন্য। আর এদিকে দিয়ে স্নান করে পুজো দিতে আসলাম। আর পুজো দিতে আসলে এই যে আমার কন্যা আমার সাথে আসবেই, ও পুজো দিতে চুপচাপ বসে থাকবে, এরকম দেখবে আমি কী করছি না করছি। হ্যাঁ, মাঝে সাঝে উলু দেবে, এরকম করবে, ওর ভালো লাগে দেখতে, আমারও ভালো লাগে ওকে নিয়ে পুজো দিতে। শিখছে বসে বসে, দেখো দেখছে আর আমার মুখের দিকে তাকাচ্ছে আর হাসছে। এখানে দেখো পুজোটা দিয়ে এই যে সকালে রান্না ছিল, কিন্তু আর ও খাবে যে আমার ননদের মেয়ে, ওরা খাবে ডিম আর ডিম অমলেট আর ডাল। ও ডাল আর ডিম অমলেট হলে ওদের আর কিছু চাই না, আর একটা লেবু ব্যাস। আমারও খুব ভালো লাগে এটা, তো তার জন্য সবার জন্য ডিম অমলেট করে নিচ্ছি। স্নান করে পুজো হয়ে গেল, এবার খাওয়া দাওয়া পালা, খেয়ে দিয়ে একটু রেস্ট নেব। এখানে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে চলে এসেছি রেস্ট নিতে। আর দেখো ওই যে ও শুধু ভাইকে ধরবে, ভাইকে জন্য মানে ভাইকে একটু ঘুমাতেও দিচ্ছে না বেচারাকে, শুধু দুষ্টুমি করছে, শুধু ভাইকে কোলে নেবে, ভাইকে ধরবে। আর এখানে সবাই, এখানে ননদ আছে, ননদের মেয়ে ছেলে, মানে আমরা সবাই এখানে।
আর ভিডিওটা বাড়ালাম না, আর ওরা চলে গেছিলো বিকেলবেলায়, আর ভিডিওটা করা হয়নি। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই রাতে রুটি করছি, আর ওর বর এসছে, ওকে খেতে দেবো। ডিম অমলেট করে দিয়েছি, আলু ভাজা আর।